ইসলামে জবাব দিবেন ইয়া রাসূলুল্লাহ গীবুল্লাহ আমি কিয়ামাতের জন্য কিছু অর্জন করতে পারিনি কিয়ামাতের জন্য কিছু সঞ্চয় করতে পারিনি তবে আমি আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবেসেছি ਜਿਹੜੇ बोलते বললেন না আমি কিছু অর্জন করতে পারিনি কিছুই আমার নেই তবে একটা হাতিয়ার আমার আছে কি আমি আল্লাহ আল্লাহ রসুল কে আল্লাহ নবী ঘুরিয়ে বললেন ও বাবা সাবি তোমার দাবি যদি সত্য হয় আমি আল্লাহ নবী বলছি কামাতের ময়দানে ওই দাবি তোমাকে নাজাত করিয়ে দেবে তোমার দাবি যদি সত্য হয় ওই দাবি তোমাকে কেয়ামতের ময়দানে না যাত আল্লাহ নবী বললেন লাই উমিনু আদুকুম হাত্তা আকুন আহাব্বাই নাইহি মিউ ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন আল্লাহ নবী বললেন তোমরা ততক্ষণ পূর্ণাঙ্গ মুসলমান হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমার পিতা তোমার সন্তান সমস্ত মানুষ অপেক্ষা আমাকে না ভালোবাসবে আমার পিতা আমার সন্তান সমস্ত মানুষ অপেক্ষা আমি যতক্ষণ পর্যন্ত নবীকে না ভালোবাসতে পাচ্ছি ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুসলমান বলে দাবি করা বলুন বলুন যাবে না বাবা সাহাবিদের নবী ভালোবাসা আমাদের নবী ভালোবাসা কি এক বাবা একটু জোরে বলুন না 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 সাহাবিদের নবী ভালোবাসা আর আমাদের নবী ভালোবাসা এক নয় অথচ আল্লাহ রসুল বলেছিলেন ও আমার সাহাবিরা তোমরা যারা আমার প্রতি ইমান এনেছ তোমাদের জন্য সুসংবাদ একবার আমি রসুল্লাহ আমাকে যারা না দেখে ইমান আনবে আমি আল্লাহ নেবি বলছি ওদের জন্য সুসংবাদ হলো সাতবার একটু জোরে বলতে পারলেন না আরো জোরে বলুন নবীকে না দেখে ইমান এনেছে কারা আমরা না দেখে ইমান আনাটা কঠিন আর দেখে ইমান আনাটা সহজ অথচ আমরা কিন্তু আমরা কিন্তু সাহাবিদের পায়ের ধুলির সমতুল্য কি আমরা হতে পারবো বাবা সাহাবিদের পায়ের ধুলির পায়ের ধুলির সমতুল্য আমরা নই আল্লাহ রসুল বলেছেন আصحابিকার নুজুর আল্লাহ নবী বলেছেন আমার এক একজন সাহাবী এক একটা তারকার সমতুল্য আল্লাহ নবী বলেছেন আমার যে কোন একজন সাহাবী অনুসরণ করবে হেদায়েত পেয়ে যাবে একটু জরে বলুন সাহাবীদের ভালোবাসা দেখুন ইসলামের প্রথম যুদ্ধ হলো বদরের যুদ্ধ দ্বিতীয় যুদ্ধ হলো ওহদের যুদ্ধ প্রথম যুদ্ধ কোনটা বলেছি বলুন বদর আর দ্বিতীয় যুদ্ধ ওহুদের ময়দানে কাফেররা আল্লাহর নবীকে ঘিরে ফেলেছে চারিদিক দিয়ে ফেলেছে আল্লাহ নবীকে জানে মেরে দেবে আল্লাহ নবীকে জীবনে মেরে দেবে চার দিক দিয়ে কাফেররা তীর নিক্ষেপ করছে আর সাবিরাও আল্লাহর নবীকে ঘিরে রেখেছে সাবিদের মুখটা হলো বিশ্ব নবীর দিকে পিঠটা হলো বাইরের দিকে সাবিদের টার্গেট হলো কাফেরদের নিক্ষেপ্ত তীর আল্লাহর নবীর শরীরে জানো না লাগে একটু मोहब्बत বলুন না আপনারা দেখেন না পুলিশরা যখন যেখানে দ্বন্দ্ব ফাসাদ হয় যায় কিন্তু পুলিশের কাছে ঢাল থাকে ঢাল কি থাকে কেউ যদি ইট পাটকেল মারে ওই ঢাল দিয়ে ওরা কি করে সেভ করে আল্লাহ নবীর সাহাবীরা উহুদের ময়দানে তাদের শরীরটাকে নবীর জন্য ঢাল বানিয়ে দিয়েছিলেন একটু মহাপথ বলতে পারলেন না একজন সাবির শরীরে কাফেরদের নিক্ষেপ্ত হওয়া তীর 80টা তীর প্রবেশ করেছিল ওই সাহবীর নাম হলো হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা নুব 80টা তীর নিজের শরীরে ধারণ করেছিলেন কিন্তু আল্লাহর নবীর শরীরে একটা তীর লাগতে দেয় নাই

আল্লাহ নবীর দান্ডান মোবারক সঙ্গী দল নবীর শরীরটা রক্তাক্ত হয়ে গেল আল্লাহ নবীর শরীরটা খুন আর খুন হয়ে গেল তামাম মদিনার জমিনে ছড়িয়ে পড়েছে আল্লাহর নবী আর পৃথিবীর জমিনে নাই মদিনার মানুষেরা পাগল হয়ে গেল মদিনার মানুষের দেওয়ানা হয়ে গেল সবাই ছুটতে লাগলো একজন মহিলা তিনি ওহুদের দিকে ছুটতে লাগলেন প্রতিমধ্যে এক ব্যক্তির সঙ্গে দেখা হল তিনি বলেন ও মদিনা রমণী কোথায় যান বলে আমি ওহুদের দিকে যাই বলে ওহুদের দিকে যেতে হবে না ওহুদের মৈদানে আপনার দুই দুইটি সন্তান শহীদ হয়ে গিয়েছে ওই রমণী বলেছিলেন ও আল্লাহর বান্দা আমার দুই দুইটি সন্তান শহীদ হলো কি কে শহীদ হলো আমার জানার দরকার নাই আগে বলুন বিশ্ব নবীর সংবাদ কি আমার সন্তান শহীদ হয়েছে ওটা আমার জানার দরকার নাই আমাকে আগে বলো না আমার নবীর সংবাদটা কি একটু বলুন সুবহানাল্লাহ ওই মহিলা মদিনার রমণী ওদের ময়দানের দিকে ছুটতে লাগলেন অক্লান্ত পরিশ্রম করে অহুদের ময়দানে গিয়ে তাকে আল্লাহর নবী জীবিত আছেন আল্লাহর নবী হায়াতে আছেন আবিরা নবীকে ঘিরে রেখেছে ওই মদিনার রমণী আল্লাহর নবীর নিকটস্থ হয়ে আল্লাহর নবীকে সালাম দিয়ে বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ ইহুদের ময়দানে আমার দুই দুইটি সন্তান শহীদ হয়ে গিয়েছে দুই দুইটি সন্তান মরা চলার যন্ত্রণা আমার কিছুই নাই আপনি আল্লাহর নবী জীবিত আছেন এটা হলো মুসলমানের জীবনের সবচেয়ে বড় সান্তনা আর জরুরি হলো বাবা ওই ভালোবাসার পাশে আমাদের ভালোবাসা রাখা যাবে বাবা রাখা যাবে আল্লাহর প্রথম যুদ্ধ হলো বদরের যুদ্ধ এই বদরের যুদ্ধে মুসলমানের সংখ্যা হলো 313 কত বলেছি কাফেরদের সংখ্যা হলো এক হাজার ওই বদরের যুদ্ধে দুই তরুণ মাস এবং মোয়ামুয়াস দুই তরুণ আল্লাহ নবীকে সালাম দিয়ে বলেছিলেন আমাদের সামনে দিয়ে আমাদের বাপ চাচারা সব যুদ্ধের ময়দানে চলে গিয়েছে হজুর আপনি আমাদের অনুমতি দি আমরা যুদ্ধে যাব শহীদ হব আল্লাহ নবী বললেন তোমাদের অনুমতি হবে না কারণ তারা বয়সে খুবই কাঁচা আল্লাহ নবী বললেন তোমাদের অনুমতি হবে না দুই তরুণ কাঁপতে लागले রনাঝারি করতে लागले জোর আপনি আমাদের অনুমতি দিন আমরা জিহাদে যাব শহীদ হব আল্লাহর নবী তাদের অবস্থা বুঝতে পেরে বললেন ঠিক আছে তোমরা দুইজন কুস্তি লড়ো তোমাদের ভিতরে যে জিতে যাবে যুদ্ধের পারমিশন পেয়ে যাবে মুআওয়াজুল ছোট মাওয়াজুল বড় মুআওয়াজ কানে কানে বলে ভাই তুমি তো আমাকে এক ধাক্কা ফেলে দেবে তুমি তো আমাকে এক ধাক্কা ফেলে দেবে তবে ভাই দ্বিতীয়বারে আমি যখন তোমায় ধরবো তুমি একটু ইচ্ছা করে পড়ে যে না হলে আমি যুদ্ধের পারমিশন পাবো না বদরের ময়দানে নেমে গেলেন আব্দুর রহমান ইবনে বলেন আমি অবাক হয়ে গেলাম আশ্চর্য হয়ে গেলাম আমি বিশাল যুদ্ধে দুই তরুণকে দেখে আমি অবাক হয়ে গেলাম আশ্চর্য হয়ে গেলাম দুই তরুণ আব্দুর রহমান ইবনে আবকে সালাম দিয়ে বলে চাচা জান আমরা মদিনার আনসাদের ছেলে চাচা যান আমরা মদিনা আনসারের ছেলে চাচা যান আমরা শুনেছি মক্কার মাটিতে আল্লাহর নবীকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে আবু জাহাল চাচা যান আবু জাহাল কোনটা আমাদের একটু দেখিয়ে দেন চাচা যান আবু জাহাল কোনটা আমাদের একটু চিনিয়ে দেন আব্দুর রহমান ইবনে আওব বলেন দূরে দেখিয়ে দিলাম ওই যে দূরে দেখতে পাওয়া যায় আবু জাহাল আব্দুর রহমান ইবনে আউফ বলেন আমি নজর করে দেখলাম দুই তরুণ সিংহের মতো ছুটে গিয়ে আবু জাহালকে ঘিরে ফেলেছে আবু জাহাল তলোয়ার চালায় দুই তরুণ তলোয়ার চালায় এমন পরিস্থিতিতে আবু জাহাল মাঝের বাম তলোয়ারের আঘাত করলো বাম হাতটা কেটে গিয়ে

আল্লাহর নবী মক্কা থেকে মদিনাতে হিজরত করলেন কাফেররা খুবই চেষ্টা করেছিল আল্লাহর নবীকে ধরা আল্লাহর নবীকে মারার আল্লাহর নবীকে ধরার আল্লাহর নবীকে মারার কিন্তু আল্লাহ পাক আমাদের নবীকে হেফাজত করেছিলেন বলুন সুবহানাল্লাহ আল্লাহ পাক জিবরাইলকে পাঠিয়ে দিলেন জিবরাইল আমার হাবিবকে গিয়ে বলো এক মুষ্ট বালু ওদের দিকে নিক্ষেপ করে হিজরত করতে বলো ফেরেস্তা জিবনা ইলামিন আলী সালাম নবীকে সালাম দিলেন ইয়ারসুল আল্লাহ কাফেররা আপনার ঘরটা ঘিরে দাঁড়িয়ে আছে বার হলে মেরে দেবে তবে আল্লাহ আমাকে দিয়ে সংবাদ পাঠিয়েছেন আপনি এই অবস্থায় হিজরত করুন আল্লাহ নবী বললেন ভাই জিবনা আমি যাব কি করে পার হলেই তোরা আমায় ধরে ফেলবে মেরে দেবে ফেরেস্তা জিবনা নবী আলাইহিস সালাম বললেন যে আপনি খামড়াবেন না আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন আপনি শুধু এক মুষ্ট বালু ওদের দিকে নিক্ষেপ করবেন ওই বালুটা লাগাতে হবে কোথা দায়িত্বটা স্বয়ং আল্লাহ নিয়েছে আপনি জোরে আপনার কাজ শুধু ওদের দিকে এক মুষ্ঠ বালু বাকি কাজ আল্লাহ নবী এক মুষ্ট ফালুদের দিকে নিক্ষেপ করে গভীর রাত নিশুতি আল্লাহ নবী লুকিয়ে লুকিয়ে

মদিনায় হয়েছে মক্কার মানুষেরা নবীকে বিদায়িত করল মক্কার মানুষেরা নবীকে বিদায়িত করল মদিনার মানুষেরা সংবাদ পেয়ে গেল আল্লাহর নবী মদিনাতে আসছেন এই সংবাদ পেয়ে মদিনার যুবকেরা মদিনার নৌজোয়ানেরা ওদের ভিতরে প্রতিযোগিতা শুরু হলো কে কতটা পাহাড়ের মাথায় উঠতে পারে কে কতটা পাহাড়ের চূড়ায় উঠতে পারে আগে আল্লাহর নবীর নূরের বদনটা দেখতে আল্লাহ নবী সুযোগ মতো মদিনাতে পৌঁছে গেলেন মক্কার কাফেররা নবীকে ধরতে পারলো না মারতে পারলো না কিন্তু আবু জাহাল আবু লাহাব উতবা সাহেবা ওরা মক্কা মদিনার বর্ডার ঘিরে ফেললো ওরা জানে মুহাম্মদ মক্কার থেকে মদিনায় চলে গিয়েছে মানে এই মক্কার মাটিতে মুহাম্মাদের ভক্ত অনুরক্ত যারা আছে ওরা মক্কায় থাকবে না ওরা মদিনায় চলে যাবে ওখানে গিয়ে দল তৈরি করবে সংগঠন তৈরি করবে পরে ওরা দীর্ঘতম একটা দল আমাদের উপরে হামলা করতে পারে এই পরামর্শ করে ওরা মক্কা মদিনার বর্ডার ঘিরে ফেললো কিন্তু ওই মক্কার জমিনে মেয়ে ছেলে পেটা ছেলে নবীর প্রতি ইমান আনার কারণে নবীর মোহাম্মাদ নবীর ভালোবাসা তাদের কলিজায় এতটা বদ্ধমূল হয়েছিল তারা নবীকে যদি একটা দিন না দেখতে পেতে তাদের কলি যার ভিতরে একটা জ্বালা শুরু হতো ওই জ্বালাটা অন্য কোন জ্বালা ন ওই জ্বালাটা হলো আমার নবীর নূরের বদন দেখার জ্বালা একটা দিন না দেখতে তাদের জ্বালা একটা যন্ত্রণা আল্লাহ নবী মদিনায় চলে গিয়েছেন এক সপ্তাহ অতিবাহিত হয়ে গেল কতদিন এক কারো কোলে তিন মাসের বাচ্চা কারো কোলে পাঁচ মাসের বাচ্চা কারো কোলে সাত মাসের বাচ্চা নয় জন মহিলার ভিতরে একজন মহিলা বলে পুরা আমাদের নবী মক্কায় নাই আমরা মক্কায় থাকব না আমাদের নবী মদিনাতে আমরা মদিনাতে চলে যাব আর আটজন বলে পুবু আমরা তোমার মত সমর্থন করলাম আমাদের নবী মক্কায় নাই আমরা মক্কায় থাকব না আমাদের নবী মদিনাতে আমরা মদিনাতে চলে যাব এই পরামর্শ করে নয়জন মহিলা ছোট্ট বাচ্চাগুলোকে বুকের ভিতরে জড়িয়ে ধরে ঘর জমি জায়গা সব কিছু তুচ্ছ করে নবীর মহাব্বতে বেরিয়ে পড়েছে মক্কা মদিনার বর্ডারে যখন পৌঁছালো কাফেররা এদেরকে ধরে ফেললো ও মক্কার মেয়েরা তোমরা কোথায় যাবে বলে আমরা মদিনাতে যাব না যাওয়া হবে না এরা বলছে আমরা যাব ওরা বলছে যাওয়া হবে না এমতো অবস্থায় কার কাফেররা নয়জন মহিলার কোল থেকে বাচ্চাগুলোকে ছিনিয়ে নি মক্কার মরুভূমির বালুর উপর সিঁড়ি মায়ের সামনে সন্তানের গলায় তলোয়ার ঢল ও মক্কার মেয়েরা মদিনায় যাস তোদের বাচ্চা গুলো সবাই করে দেবো ফিরে যদি বাড়ি যা জীবিত বাচ্চা তোদের ফিরিয়ে দেবো মক্কার মেয়েরা বলেছিল ও মক্কার কাফেরেরা ও মক্কার দুশমনেরা তোরা শুনে রেখে দে আমরা বাচ্চাদের মহাব্বত ভুলতে পারি কিন্তু ধরে যতক্ষণ প্রাণ থাকবে নিঃশ্বাস যতক্ষণ জারি থাকবে আল্লাহর নবীকে বলতে পারবো না জোরে বলতে পারলেন না আরো জোরে বলতে পারলেন না তোক বিদ্যা নাড়াই তকবি আরো জোরে বলুন নাড়াই তকবি মক্কা আর কাফিরের নাম মায়ের সামনে ছোট ছোট বাচ্চাদের গলায় ছুরি চালিয়ে দিল ছোট ছোট বাচ্চাদের গলায় তলোয়ার চালিয়ে দিল মায়ের সামনে বাচ্চাগুলো ছটফট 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 করতে করতে মারা যায় ওরা বাচ্চাদের সবাই কোনে দিয়ে কিছুটা দূরে দাঁড়িয়ে তামাশা দেখছে দেখি না এরা মরা বাচ্চা আর মোহাব্বাতে মক্কায় থাকে না মোহাম্মাদের মোহাব্বতে মদিনায় যায় ওই নয়জন মহিলা মরা বাচ্চাগুলোকে বুকের ভিতরে জড়িয়ে ধরে আল্লাহর দরবারে ফরিয়াদ করে আল্লাহ আমার নবীকে ভালোবাসার কারণে মোহাব্বত করার কারণে এরা আমাদের বাচ্চাদের সাদাই করে দিল পুরান আল্লাহ মহা বাচ্চাগুলোকে পকা জমিনে দাফান করে দিয়ে নবীর মোহাব্বাতে মদিনায় চলে যাচ্ছি আল্লাহ তবে দোয়া করি আমাতের দি আল্লাহ আমাদের বাচ্চাদের সঙ্গে আমাদের পরিচয় করিয়ে দিও আর জোরে বলুন ওই নয় জন বাচ্চাকে আর মক্কার মরুভূমির পালুগুলো ফাঁকা করে তাফান করে দিয়ে মদিনাতে চলে গিয়ে আল্লাহর নবীর কাছে পৌঁছে গেলেন আল্লাহ নবী বলেন মক্কার মেয়েরা তোমাদের গায়ে কেন রক্ত তোমাদের চোখে কেন পানি তোমাদের চুলগুলো কেন এলো মেলো এর আপনি আমাদের মক্কায় রেখে দিয়ে চলে এসেছেন এক সপ্তাহ আপনাকে দেখতে পাই না আমাদের কলিজার ভিতরে একটা জানা শুরু হয়ে গেল আমরা আপনার দিদার পাওয়ার জন্য মদিনায় আসছিলাম সঙ্গে আমাদের বাচ্চা ছিল যে কাফেররা আমাদের বাচ্চাগুলোকে ছিনিয়ে নিয়ে জবাই করে দিয়েছে রাসূলুল্লাহ মরা বাচ্চাগুলো মক্কার জমিনে দাফন করে দিয়ে মদিনাতে সে আপনার নূরের বদল ঢাকার সঙ্গে সঙ্গে আমাদের কলিজার জ্বালা যন্ত্রণা ঠান্ডা হয়ে গিয়েছে আরো জোরে বলুন সোহান মক্কার মেয়েরা নবীর মহব্বতে বাচ্চা বিলিয়ে দিল জীবন বিলিয়ে দিল বাবা আমরা কি নবীর মহব্বতে আমাদের জীবন দিতে পারবো নাকি পারবেন জীবন দিতে পারবেন কারা কারা নবীর মহব্বতে জীবন দিতে পারবেন আমাকে দুটো হাত তুলে একটু দেখান আল্লাহ দেখছে কারা কারা নবীর জন্য জীবন দিতে পারবেন হাত তুলুন তুলুন কেউ তো হাত এরকম করে রেখেছেন কেন আমি হাত আপনাকে তুলতে বলছি নামাতে বলেছি সোজা করুন হাত সোজা করুন এই দৃশ্যটা আল্লাহ দেখছে তো বিদ্যা না রাই তেগবির আওয়াজ তুলুন জোরে বলুন না রাই তেগবির আরো জোরে বলুন না রাই হাত নামান জীবন দিতে হবে না দিতে হবে না আল্লাহ আপনাকে যে অর্থ দিয়েছে ওই নবীর মোহাব্বত এই মাহফিলে এতগুলো মানুষ বসে আছেন আমি একজনকে দেখতে চাই মক্কার মেয়েরা নবীর মোহাব্বতে বাচ্চা বিলিয়ে দিয়েছিল আপনাদের বাচ্চা দিতে হবে না জীবন দিতে হবে না এতগুলো মানুষের ভিতরে নবীর দেওয়ানা কে আছেন নবীর পাগল কে আছেন যে হুজুর আমি নবীর মোহাব্বতে পাঁচটা হাজার টাকা দেব আপনাকে বাচ্চা দিতে হবে না জীবন দিতে হবে এই দৃশ্যটা আমার রব দেখছেন আমার আল্লাহ দেখছেন এটা কামাতের ময়দানে নাজাতের সিলা হয়ে যাবে বাবা এতগুলো মানুষ এখানে আছেন এক নম্বরে কে আছেন একটু হাত তুলে দেন যে হুজুর আমি নবীর মোহাব্বতে পাঁচটা হাজার টাকা দেব তকবীর দেন নারায়ে তাকবীর আরো জোরে বলেন নারায়ে তাকবীর

আমার ভাইকে মরণের আগে একবার দিদানে কাবা একবার দিদানে মাদিনা যাওয়ার মতো তাও দিন বলুন আমি জোরে জোরে চোখ বিদিন নারাই থাকবি তুই নাম্বারে দেখতে চাই কে আছেন যে হুজুর আমি নবীর মোহাব্বতে পাঁচটা টাকা দেব মক্কার মেয়েরা নবীর মোহাব্বতে বাচ্চা বিলিয়ে দিয়েছিল সাহাবীরা জীবন বিলিয়ে দিয়েছিলেন আপনাকে জীবন দিতে হবে না বাচ্চা দিতে হবে না আল্লাহ আপনাকে যে দিয়েছে তুই নাম্বারে কে আছেন একটু হাতটা তুলে দেয় যে হুজুর আমি নবীর মোহাব্বতে তুই নাম্বারে পাঁচটা